আজ বানাবো ভোগের খিচুড়ি। যারাই ভোগের খিচুড়ি খেয়েছেন তারাই হয়তো জানেন এর স্বাদ কিন্তু একদম ইউনিক। এর সাথে মিশে থাকে আন্তরিকতা, ডিভোশন, ফুল, ধূপের সুন্দর একটা গন্ধ, এক আলাদা অনুভূতি। তো চলুন বাড়িতেই এই ভোগের খিচুড়ি কিভাবে বানানো যায় আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি সোনামুগ ডাল, যেটা মাপ হিসাবে দুশো গ্রাম। স্লো আঁচে ডালটাকে আমাকে হালকা লাল করে ভেজে নিতে হবে। তখন কিন্তু কন্টিনিউয়াসলি ডালটাকে নাড়তে হবে, না হলে নিচের থেকে পুড়ে যেতে পারে। আর একটা কথা, ডাল কিন্তু বেশি ভাজলে বা লাল বেশি হয়ে গেলে কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে বা ভালো সেদ্ধ হয়ই না। তাই যখন হালকা ডাল ভাজার গন্ধ বেরোবে আর এরকম একটু হালকা লাল কালার হয়ে যাবে, তখন ডালটাকে নামিয়ে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এই সময় ডালটা খুব গরম থাকে, তাই জলটা দিয়ে একটা হাতা দিয়ে ভালো করে নেড়ে ডালটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ডালটা ধুয়ে আলাদা করে রেখে দিয়ে সমপরিমাণ মানে দুশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নেব। চালটাকেও দু তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে, কিন্তু একটু খেয়াল রাখবেন হালকা হাতে এই চাল ধোয়াটা আমাদের করতে হবে, না হলে গোবিন্দভোগ চালের যে একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর চলুন একটা স্পেশাল মশলা তৈরি করে নিই, যার জন্য খিচুড়ির টেস্টটা একদম অন্যরকম হয়। একটা মিক্সার জারে নিয়ে নেব কিছু আদা কুচি, কাঁচা লঙ্কা, এক চামচ জিরে, হাফ চামচ radhuni আর দুটো টমেটোর টুকরো। সামান্য একটু জল মিশিয়ে একটা গাঢ় পেস্ট তৈরি করে নেব। এই রাঁধুনির জন্য কিন্তু খিচুড়ির টেস্ট একদম আলাদা হয়। এবার একটা কড়াইয়ের মধ্যে চার থেকে পাঁচ চামচ সর্ষের তেল নিয়ে নেব। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করবেন। এবার ওই সর্ষের তেলটা যখন খুব সুন্দর গরম হয়ে যাবে তখন তার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কার একটা সুন্দর ভাজা গন্ধ বেরিয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো চার চামচ মতো নারকোল কোড়া। আপনি কিন্তু ইচ্ছা করলে এখানে ডুমো করে নারকোল কেটেও দিতে পারেন। আমি এখানে নারকোল কোড়াই ব্যবহার করেছি। নারকোল কোড়াটা কিন্তু বেশি কড়া করে ভাজবেন না, হালকা ভাজা হয়ে গেলেই একটা সুন্দর যখন নারকোল ভাজার গন্ধ বেরোবে তখন তার মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা মশলার পেস্ট। নারকোল কোড়ার সাথে মশলাটাকে মিশিয়ে নিয়ে একটু ফুটতে দিতে হবে। খানিকক্ষণের মধ্যেই দেখবেন উপর থেকে তেল ভেসে উঠেছে আর মশলাটার কালারও একদম চেঞ্জ হয়ে গেছে। এই সময় এই মশলার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু আপনি আপনার স্বাদ মতন দেবেন, কারণ এর আগেও কিন্তু কাঁচা লঙ্কা এই মশলার মধ্যে পড়েছে। মশলা কষানোর সময় পরিমাণ মতন কাজু কিশমিশ যেরকম আপনি পছন্দ করবেন সেরকম দিয়ে দেবেন। এই মশলার সাথে কাজু কিশমিশটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। নিজেরা মশলাটা কষাতে কষাতেই দেখতে পাবেন মশলার থেকে তেল ছাড়া শুরু হয়েছে আর একটা সুন্দর গন্ধও বেরোবে। এই সময় মশলার মধ্যে মিশিয়ে দিতে হবে আগের থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা মুগের ডাল। মশলার সাথে ভালো করে মিশিয়ে মিনিট পাঁচেক কষাতে হবে। ডালের সাথে মশলাটা যখন একটু ড্রাই ভাব চলে আসবে তখন তার মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। অবশ্যই কিন্তু এই সময় গ্যাসের আঁচ একদম স্লো রাখবে। চালটা দেওয়ার পরে একটু হালকা নাড়াচাড়া করে দিতে হবে। চালটা দেওয়ার পর খানিকক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন চালের কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে চালটা আস্তে আস্তে সেদ্ধ হওয়া শুরু হয়ে গেছে। চাল আর ডালটা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেলে এবার দিয়ে দেবো জল। জলের মাপটা আপনাদের ঠিকঠাক বুঝিয়ে দিই। আমরা এক বাটি চাল আর ডাল নিয়েছি, ওই বাটি মেপেই আমাদের দিতে হবে দশ বাটি গরম জল। এই মাপটাই কিন্তু একদম সঠিক পরিমাপ। পরবর্তীকালে যদি আবারও জল ব্যবহার করতে হয় তাহলে কিন্তু এই গরম জলই ব্যবহার করবেন, সেটা খিচুড়ির পরিমাপ দেখে। ঠান্ডা জল ব্যবহার করলে কিন্তু খিচুড়ির স্বাদ একদম বদলে যায়। জলটা দেওয়ার পরে গ্যাসের আঁচ স্লো করে দশ থেকে পনেরো মিনিট আমাকে এটাকে ফুটতে দিতে হবে। মাঝে মাঝে কিন্তু খিচুড়িটাকে একটু নাড়াচাড়া করে দেবেন, না হলে নিচের থেকে লেগে যেতে পারে। মিনিট পনেরো বাদে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি জল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, কিন্তু এখনও খানিকটা জল জল ভাব আছে। আরও মিনিট পাঁচেক এটাকে ফুটতে দিতে হবে। যদি আপনি একটু খিচুড়ি পাতলা পছন্দ করেন তাহলে এই সময় গ্যাসের আঁচ বন্ধ করে দেবেন, কিন্তু একটু গাঢ় খেতে গেলে বা একটু শুকনো খেতে গেলে আরও মিনিট পাঁচেক ফোটাতে হবে। এবার দেখুন জল কিন্তু একদমই শুকিয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হালকা চিনি, যে যেরকম খেতে পছন্দ করেন মিষ্টি। চিনিটা সবসময় শেষের দিকেই ব্যবহার করবেন, না হলে কিন্তু চাল ডালটা ভালো সেদ্ধ হয় না। তার সাথে সামান্য গরম মশলা আর দু চামচ ঘি।
সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচ কিন্তু এ সময় বন্ধ করে দেবো। দেখুন একটু পাতলা লাগছে, কিন্তু যখনই আপনি গ্যাসের আঁচ বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রাখবেন তখন দেখবেন এটা স্বাভাবিকভাবেই গাঢ় হয়ে যাবে। এটাই কিন্তু খিচুড়ির নিয়ম। খিচুড়ি যত ঠান্ডা হবে তত নর্মালভাবেই গাঢ় হয়ে যাবে। খিচুড়িটাকে এবার আমি পরিবেশন করে দেবো। এর রং আর গাঢ়ত্ব দেখে বুঝতেই পাচ্ছেন এর স্বাদ অবশ্যই খুব ভালোই হয়েছে। গরম গরম ভোগের খিচুড়ির সাথে বেগুন ভাজা, আলু ভাজা আর সবথেকে বেশি লাবড়ার তরকারি না হলে তো ঠিকঠাক স্বাদই পাওয়া যায় না। বাড়ির যে কোনো পুজো বা অনুষ্ঠানে এই ভোগের খিচুড়ির স্বাদ পেতে গেলে অবশ্যই কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন। আশা রাখি আপনারা কখনোই নিরাশ হবেন না। আপনারা বাড়িতে কে কীভাবে ভোগের খিচুড়ি বানান সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর রেসিপিটা কেমন লাগলো সেটাও অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আবার চলে আসবো নতুন কোনো আপনাদের সুন্দর পছন্দের রেসিপি নিয়ে।